So guys, 3 Idiots মুভিটার কথা মনে আছে তো? মানে কী লেভেলের একটা মুভি হয়েছিল বা কী লেভেলের একটা অ্যাপ্রিসিয়েশন পেয়েছিল ফ্রম the audience, কী লেভেলের সেই ক্যারেক্টারগুলো নেক্সট লেভেল জনপ্রিয়তা লাভ করেছিল। ইভেন আজও তাদেরকে নিয়ে কথা হয়, ঠিক আছে? ইভেন আজও সেই মুভিটাকে অনেক অডিয়েন্স আছে যারা পছন্দ করে দেখতে, রীতিমতো একটা কাল্ট ক্লাসিক তো অনেকেই পছন্দ করে, ঠিক আছে? তোকে সেই মুভিতে যে একটা পার্ট, একটা চরিত্র প্লে করেছিল আর মাধবন, যেহেতু তার শয়তান মুভিটা নেক্সট লেভেল একটা বিজনেস করেছে বা নেক্সট লেভেল একটা অ্যাপ্রিসিয়েশন অ্যাচিভ করেছে, তো তাকে কিন্তু এক রিসেন্ট সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হয়েছিল, প্রশ্ন করা হয়েছিল যে আচ্ছা মাধবন, তোমাকে যদি এই মুভিটা আজকের দিনে বানাতে দেওয়া হতো তাহলে তুমি কাদেরকে কাস্ট করতে এই চরিত্রগুলোতে? তো গাইস আর মাধবন কিন্তু জানিয়েছে, না ভাই, আমি কাউকে কাস্ট করতাম না, আমি এদেরকেই রাখতাম, আমি এই চরিত্রগুলোর মধ্যে আর অন্য কাউকে দেখতে পারি না, ঠিক আছে? এদের কোনো রিপ্লেসমেন্ট হয় না, ইভেন আমার ক্যারেক্টারটাকেও আমি প্লে করতাম। তো মানে বুঝতে পারছো তো? ইয়েস গাইস, এই চরিত্রগুলো কিন্তু তারা বা তাদের জন্যই কিন্তু লেখা হয়েছিল, মানে দেখলে এমনটাই মনে হয়, ঠিক আছে? আর এদেরকে ভাই কী করে রিপ্লেস করবে তুমি? একটা চরিত্রকে ভাই যেভাবে তারা ডেভেলপ করেছে, যেভাবে একটা ভিশন দিয়ে একটা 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 আইডল বানিয়ে দিয়েছে, তো গাইস তাদেরকে তুমি কী করে রিপ্লেস করবে, তাই না? তো এটা খুবই ডিফিকাল্ট, ঠিক আছে? যারা করেছে তারাই ঠিক আছে, তারাই থাক, আর চেঞ্জ করার কোনো দরকার নেই। তো আর মাধবন কিন্তু এটাই বলেছে যে ভাই তাদের কোনো রিপ্লেসমেন্ট হয় না, ঠিক আছে? কাল্ট ক্লাসিককে কাল্ট ক্লাসিকই থাকতে দাও, তাকে নিয়ে কোনো ছেড়খাড় করার দরকার নেই। তো গাইস বাকি এসব মুভি কিন্তু এক আধবারই আসে, ঠিক আছে, যেগুলো ফিল্ম ইন্ডাস্ট্রির চেহারাটাই পাল্টে দেয়, ঢাঁচাটাই পাল্টে দেয়, অডিয়েন্সের টেস্টটাই পাল্টে দেয়। তো বাকি এই মুভিটাকে নিয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তা এই মুভিটা কি তোমাদের পছন্দ, বা তোমরা যদি বা তোমাদেরকে যদি কাস্ট করতে দেওয়া হয় যে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা ওই চরিত্রগুলোতে কাদেরকে কাস্ট করবে, তোমরা কাদেরকে কাস্ট করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.